একদিন আমি একবার কি কমিটির লোককে নিয়ে সেদিন গেছি মগরাহাটে, একদিন ভেবেছি ইউটিউবারদের নিয়ে গাইবো, আমি সব ইউটিউবারদের নিয়ে শহীদ কারবালা।
বাবা এদিকে এসো না, এদিকে লাইন টাইন রয়েছে, তুমি এদিকে চলে এসো।
কে?
ওই ভাই কোথায় কারেন্ট শর্ট মার?
কাকে বলছো?
ওই দাদাকে।
ও আচ্ছা, না ও কিছু হবে না, কারেন্ট দেখে ভয় করবে না কি?
Hello check check.
या शहीद करबला, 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 या शहीद करबला। आपका है लब्बे नाम
अली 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 अली,
आप सबका है इमाम
अली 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 अली,
आपका है लब्बे नाम, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, हम तुम्हारे सब गुलाम। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। सर कटाया आपने,
या अली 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 अली,
गए लुटाया आपने,
या अली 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 अली,
सर कटाया आपने, गए लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
लिखा था तकदीर का
या अली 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 अली,
जख्म खाया तीर का,
या अली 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 अली,
लिखा था तकदीर का, जख्म खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए अशगार और शबीर का।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
खुश है प्यासा गला,
या अली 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 अली,
बूंद पानी ना मिला,
या अली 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 अली,
खुश है प्यासा गला, बूंद पानी ना मिला। किस तरह जिंदा रहे, किस तरह जिंदा रहे, बाली शकीना ने कहा।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
या हुसैन
আমাদের গাওয়ার মধ্যে বলার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি হলে ছোট ভাই বন্ধু হিসেবে ক্ষমা করবেন, দোয়া করবেন।
যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদার
নূর আয়না। ও মোর
আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, ও মোর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা। মোর নবীজির ঝলক দেখে চাঁদ সিতারা বলে, মোর নবীজির ঝলক দেখে চাঁদ সিতারা বলে, রূপ ছিল মোর আল্লাহ দিল নবীর গায়ে ঢেলে, নবীর গায়ে ঢেলে।
যত
এমন খুশবু আমার দয়ার নবীর, এমন খুশবু আমার
দয়ার নবী নেই জগতের ফুলে, ওই খুশবু মাকে ফারিস্তারা আর খুশিতে বলে,
আর খুশিতে বলে।
মেশকের চেয়ে, মেশকের
চেয়ে খুশবু আমার নবীর পাসিনা, মেশকের চেয়ে খুশবু আমার নবীর পাসিনা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা। যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, বলে দয়ার নবীর অঙ্গ খোদার নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদার
নূর আয়না।
সব সাহাবী বলে আমার নবী সবার সেরা, সব সাহাবী বলে আমার নবী সবার সেরা, মোদের পরাণ মোদের ঈমান মোদের নয়ন তারা,
মোদের নয়ন তারা।
বলে হোসেন হাসান মোর নানা জান দয়ায় মায়ায় ভরা, বলে হোসেন হাসান মোর নানা জান দয়ায় মায়ায় ভরা, ও তার নরম দিলের দোলায় দোলে খোদার 30 পারা, খোদার 30 পারা। যারে ছাড়া,
যারে ছাড়া,
যারে ছাড়া মেহশারে কেউ নাজাত পাবে না,
যারে
ছাড়া মেহশারে কেউ নাজাত পাবে না, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা
নূর মদিনা। ও মোর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, ও মোর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, সে আমার
সাল্লে আলা কামলিওয়ালা নূর মদিনা, আমার সাল্লে আলা কামলিওয়ালা
নূর মদিনা।
সকলকে আন্তরিক
আল্লাহ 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 কে করল বন ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল বাসমান। কে করল বন ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল বাসমান। কে করল বন ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল বাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করল বন ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে করল বন ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করল বন ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে করল বন ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ
কে রাখল ভাসমান।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, তার গুণগান গেয়ে অবিরত চলে তারা দূর বহুদূর। দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, তার গুণগান গেয়ে অবিরত চলে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করল বলো ধরা সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ, কে রাখিল বাসমান, কে করল বলো ধরা সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ, কে রাখিল বাসমান। শ্যামল প্রকৃতি যোজনা রাতে দেখে জোড়াই যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন। শ্যামল প্রকৃতি যোজনা রাতে দেখে জোড়াই যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন। তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ, তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ, কে রাখিল বাসমান, কে করলো বলো ধরা সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ, কে রাখিল বাসমান। এই দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে, সকলেই জানি আল্লাহ পাক সৃষ্টি করেছে। তো আমাদের মধ্যে কারোর একটু দেখতে ভালো করেছে, কারোর একটু দেখতে খারাপ করেছে। তো যাকে একটু দেখতে ভালো করেছে তাকে আমরা সকলে বলে থাকি যে সত্যি আল্লাহ তো খুব সুন্দর করে দুনিয়াতে পাঠিয়েছে, তো দেখতে কত সুন্দর হয়েছে, এরকম কথা আমরা বলে থাকি অনেকে। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে শেষ করার মাধ্যমে কি লিখছে দেখছে। তোমার নিয়ামত দেখে অবিরত করে শুকর তবু সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরত করে শুকর তবু সারাক্ষণ। সৃষ্টি তবু যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরত করে শুকর তবু সারাক্ষণ, সৃষ্টি তবু যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। কার কারে সিজদা করে কবি মুজিবুল আলা, কার কারে সিজদা করে কবি মুজিবুল আলা। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ, কে রাখিল বাসমান, কে করলো বলো ধরা সারা জমিন আসমান সুবিশাল নীল আকাশ, কে রাখিল বাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান সুবিশাল নীলাকাশ, কে রাখিল বাসমান, কে করলো বলো ধরা। সারা জমিন আসমান সুবিশাল নীলাকাশ, কে রাখিল বাসমান। শুনলেন পবিত্র নাথ হাত বার তারা খবর আছেন আমাদের। তোমার প্রেমেতে সদা পড়ে রয়ে, মনেতে প্রেমের ঝড় সদা বয়ে। তোমার প্রেমেতে সদা পড়ে রয়ে, মনেতে প্রেমের ঝড় সদা বয়ে। তোমার প্রেমেতে সদা পড়ে রয়ে, মনেতে প্রেমের ঝড় সদা বয়ে। তোমার নামে তাই ছন্দ গেয়ে যায় হয়ে বেকুল। ইয়া রাসূল, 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 ইয়া রাসূল। তোমার প্রেমেতে সদা পড়ে রয়ে, মনেতে প্রেমের ঝড় সদা বয়ে। তোমার প্রেমেতে সদা পড়ে রয়ে, মনেতে প্রেমের ঝড় সদা বয়ে। তোমার নামে তাই ছন্দ গেয়ে যায় হয়ে বেকুল। ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল,
ইয়া রাসূল।
মনেতে তোমার নাম জপে গেছি, তোমার আশাতে হবে রয়ে গেছি। মনেতে তোমার নাম জপে গেছি, তোমার আশাতে হবে রয়ে গেছি। তোমার ছন্দে মালা গেঁথেছি আমি, তোমার ছন্দে মালা গেঁথেছি আমি, তোমার নামে দরো দেরি ফুল। ইয়া রাসূল, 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 ইয়া রাসূল। তোমার প্রেমেতে সদা পড়ে রয়ে, মনেতে প্রেমের ঝড় সদা বয়ে। তোমার প্রেমেতে সদা পড়ে রয়ে, মনেতে প্রেমের ঝড় সদা বয়ে। তোমার নামে তাই ছন্দ গেয়ে যাই হয়ে বেকুল। ইয়া রাসূল, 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 ইয়া রাসূল।
আমার মনটা আর তো বোঝে না, নসিবে আছে কি সোনার মদিনা। আমার মনটা আর তো বোঝে না, নসিবে আছে কি সোনার মদিনা। তেনার জন্য পাগল হয়ে গেছি আমি, তেনার জন্য পাগল হয়ে গেছি আমি, শুধু আমি নয় সৃষ্টি কোল। ইয়া রাসূল, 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 ইয়া রাসূল। তোমার প্রেমেতে সাদা পড়ে রয়ে, মনেতে প্রেমের ঝড় সদা বয়ে। তোমার প্রেমেতে সাদা পড়ে রয়ে, মনেতে প্রেমের ঝড় সদা বয়ে। তোমার নামে তাই ছন্দ গেয়ে যায় হোগে বেকুল। ইয়া রাসূল, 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 ইয়া রাসূল। শেষ কথা মাধ্যমে কই ছন্দ মাধ্যমে রূপের নগরে আছো যে তুমি, সেটা কি চোর নেই তো যে কমে। রূপের নগরে আছো যে তুমি, সেটা কি চোর নেই তো যে কমে। সেটাকে নিয়ে চলো মহামগিয়ানে, সেটাকে নিয়ে চলো মহামগিয়ানে, দেখবে জাগতে তোর সৃষ্টি কোল। ইয়া রাসূল, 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 ইয়া রাসূল।